তো আগের ভিডিওতে বলছিলাম যে লক আইডি আনলক করে দেখাবো। তো এইখান থেকে গেট স্টার্টে চাপ দিয়ে দিব, তারপর বলবে যে নেক্সট, আপনি নেক্সটে চাপ দিয়ে দিবেন। এইখানে বলবে যে কনফার্ম your identity, আপনার যদি ফেসবুক আইডির নাম এবং জন্ম তারিখের সাথে কোনো পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা ন্যাশনাল কার্ডে মিল থাকে তাহলে আপনি সাবমিট দিবেন। এইখানে বলবে যে নতুন একটি জিমেল দেন, যেই জিমেলে কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই, আপনি নতুন একটা খুলে দিয়ে দিবেন, এইটাই সবচেয়ে ভালো হয়। ওই জিমেলে একটা কোড চলে যাবে। আর আপনার যদি এই কাজগুলো নিজে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, এগুলো কিন্তু পেইড সার্ভিস। আর লক আইডি আনলক বা টু ফ্যাক্টর এই সমস্যাগুলো ঠিক করতে গেলে আপনার ফেসবুক আইডির নাম এবং জন্ম তারিখ থাকা লাগবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে কোডটা চলে আসছে। এইখানে নেটওয়ার্ক সমস্যার জন্য একটু দেরি করে। তো কোডটা এখন আমি এখান থেকে কপি করে নিয়ে ওইখানে বসাই দিব। আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারা যদি নিজেরা না পারেন তাহলে যোগাযোগ করতে পারেন। তো কোডটা দেওয়ার পর বলবে যে আপনি যে কোনো কিছু একটি সাবমিট দিতে পারেন, যেমন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা অনেক কিছুই আছে, আমার কাছে যেটা আছে আমি ওইটা দিয়ে দিব। তো এখানে সাবমিট দেওয়ার পর হবে কি 48 ঘন্টা সময় নেবে। আসলে তারা 48 ঘন্টা সময়টা নেয় না, ওই 1 ঘন্টা 2 ঘন্টা বা এর মধ্যেই রিভিউটা দেওয়া দেয়। তো এখানে আমি সাবমিট দিয়ে দিলাম, দেখি আমারটা কি করে। আমারটা এখানে যেহেতু ভিডিওটা পরে করছি, আমারটা রিভিউ দিছে 8 থেকে 10 মিনিটের ভিতরে। তো বলতেছে কনফার্ম your identity. Finally জিমেলে আমার রিভিউটা চলে আসছে। এটা আসতে সময় লাগছে, বেশ সময় লাগে নাই, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসছে। তো এখন করব কি, এখান যে দুইটা মেসেজ দিবে যে get back into your account. এইখান থেকে আপনি করবেন কি, যে get back into your account যেটা আছে এইটা আমার এখানে রিমাইন্ডার শো করতেছে, আপনাদের এখানে অন্যরকম শো করবে। তো ওই লিঙ্কের উপরে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে কপি ইউআরএল করবেন, করে নিয়ে যেই ব্রাউজার দিয়ে আপনি সাবমিট দিয়েছেন, মানে ক্রোম দিয়ে আপনি সাবমিট দিয়েছেন না, ওই ক্রোমে যেয়ে সার্চের অপশনে শুধু এইটা লেখা, এইটা সার্চ করে দিবেন, শুধু পেস্ট করে দিবেন। তার আগে আপনাকে ওই যে m.facebook.com লেখা লাগবে, মানে দেখা লাগবে যে আইডিটা এখনও ওই অবস্থায় আছে কিনা, মানে লকে আছে কিনা। অনেক আইডি সমস্যা করে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ দিয়ে দিছি, এখানে আমাকে বলতেছে যে নেক্সট স্টেপ, মানে আপনার কনফার্ম করা হয়ে গেছে। তো নেক্সটে দেওয়ার পরে কী হবে, আপনাকে জিমেল রিমুভের অপশন দিবে। তো এখানে যেহেতু একটা জিমেলই আছে, ওইখানে এখানে রিমুভ করার দরকার নাই। তো এরপরে নেক্সটে দিবেন, নেক্সটে দিলে বলবে যে আপনার আইডিটা আনলক করা হয়ে গেছে। তারপরে <clears throat> এখানে বলতেছে যে কন্ট্যাক্ট আস, আচ্ছা যাই হোক, তারপরে আনলক হয়ে গেছে। তো আপনি ওই যে রিসেন্ট অ্যাক্টিভিটিতে দিলে আপনি নামটা দেখতে পারবেন, বা ওই যে আপনার জন্ম তারিখ, এগুলা যদি কিছুদিনের মধ্যে পরিবর্তন করে থাকেন তাহলে আপনি আরেকবার চেঞ্জ করার সুযোগ পাবেন, এইটাই, আর কোনো সুবিধা নাই। তো এখানে স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দেওয়ার পরে আপনাকে ওই যে পেজে ফলো করছে ওইগুলার ভিতরে কিছু স্কিপ দিয়ে গেলেই হয়, সবগুলো গুলো কন্টিনিউ দিয়ে দিয়ে গেলেও চলে। তো তারপরে আপনাকে দেখবেন যে ফাইনালি আইডিতে ঢুকাই দিবে, যেরকম আমাকে দিছে। তো দেখতেই পাচ্ছেন যে আইডিটা আনলক করা হয়ে গেছে। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে এই আইডিটাই টু ফ্যাক্টর বাইপাস করার পরে ওই অ্যাকাউন্টটা লকে চলে যায়। তো এখন আনলক ডান। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।